আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম। চলেন আপনার এই হ্যাঁ কারখানা দেখতে আসলাম, একটু দেখান যদি।
ভালো আছেন? হ্যাঁ জি অবশ্যই। এটা একটা 6 ইঞ্চি একটা রাউন্ড প্লেট, এটা এই মেশিন দ্বারাই আমরা বানাচ্ছি। আর এটাই তো ইকো ফ্রেন্ডলি, পরিবেশ বান্ধব কিছু প্রোডাক্ট নিয়ে আমরা কাজ করতেছি। আর এটা আমরা এট এ টাইমে 6টা ডিজাইন করতে পারি। টোটাল আমাদের অবশ্য প্রোডাক্ট হয় 8টা, বাট আমাদের 6 সেট আপ, যাতে 6টা হলো একসাথে দিয়ে বানানো যায় আর কি। আর এটা আমাদের হয়েছে 2 বছর প্লাস, অলমোস্ট 2.5 বছর হয়ে যাচ্ছে আমরা এটার প্রোডাকশনে আছি। আচ্ছা, এটার বেসিক্যালি এটা তো হয়তো একটা র মেটেরিয়াল দিয়েই, চলেন ওই র মেটেরিয়ালটাই দেখাচ্ছি আমরা কি দিয়ে এটা বানাই। আর যেটা হলো সুপারি গাছের খোলটা, এটাই আমরা হলো পরিবেশ থেকেই সংগ্রহ করি। এটা সংগ্রহর কিছু লোক নিযুক্ত আছে, এটা ওইখান থেকে তারা এটা সুন্দরভাবে রেখে দেয়, ওইখান থেকে আমাদের এখানে আনা। আর তারপরেই অ্যাকচুয়ালি এটা থেকেই আমরা কিছু প্রসেসের মাধ্যমে ওই ওয়ান টাইম প্লেটগুলা বানাচ্ছি পরিবেশ বান্ধব। আচ্ছা, এটার মার্কেটটা বেসিক্যালি আমাদের লোকালেও চাহিদা আছে, দেশের বাইরেও চাহিদা আছে। আমরা দুই জায়গাতেই সেল করতেছি। এটা লোকালেও আমরা করছি, দেশের বাইরেও কিছু কিছু যাচ্ছে। আর লোকালে হলো রেস্টুরেন্টে যাচ্ছে, আর কোনো ওকেশনে কোনো ব্যক্তিভাবে যদি কেউ চায় যে আমার এইখানে অনুষ্ঠান, সেই অনুষ্ঠানে এই প্লেটগুলো যদি ইউজ করতে চায়, সেখানেও যাচ্ছে। আর রেস্টুরেন্টগুলোতে তো যাচ্ছেই। আর দেশের বাহিরে অ্যাকচুয়ালি আমরা এখন পর্যন্ত নেদারল্যান্ডস আর ইউএসএ মার্কেটে, এই দুটা মার্কেটে এখন পর্যন্ত দিয়েছি। এটা বেসিক্যালি ওয়ান টাইমই সেল করা হয়, যদিও এটা দুইবার তিনবার মাল্টিপল টাইম ইউজ করা যায়, বাট এটা আমাদের যখন এইখান থেকে আমরা সেল করছি, এটা ওয়ান টাইম হিসাবেই আমরা বের করতেছি কারখানা থেকে। এইটার বাংলাদেশের প্রেক্ষাপটে এটা প্রাইসটা একটু বেশি পড়ে। আর অ্যাকচুয়ালি আমরা প্লাস্টিকের সাথে এইটাকে আমরা কম্পেয়ার করি না, কারণ এটা হলো একটা পরিবেশ বান্ধব একটা প্রোডাক্ট। আর আর প্লাস্টিকটা তো জানি যে কতটুকু মানব ইয়ের জন্য ক্ষতিকারক। আমরা এই জন্য এটার সাথে প্লাস্টিকের কোনো কম্পেয়ার করতেছি না। এটা জাস্ট যারা একটু সচেতন আছে পরিবেশের প্রতি বা নিজের হেলথের প্রতি, আমরা অ্যাকচুয়ালি তাদেরকে টার্গেট করেই বেসিক্যালি এটা করা এবং তারাই আমাদের মেইন কাস্টমার। আর এখানে অ্যাকচুয়ালি আমি সহ আরো দুইজন এখানে কাজ করে। তো আর আজকে তৃতীয় ব্যক্তির জন নাই, আমার কাজিন আছে, কিছু প্রোডাক্ট দেখাবে, প্লিজ ওর মাধ্যমে একটু প্রোডাক্ট দেখান কিছু।
আসসালামু আলাইকুম। আমার নাম হচ্ছে নাসির উদ্দিন শিমুল। আমি এই আপনার সুপারি পাতার এই ফ্যাক্টরিতে এই প্রোডাক্টগুলোর সাথে প্রথম থেকেই এর সাথে জড়িত। এখন হচ্ছে আমি আপনাদেরকে দেখাচ্ছি আমাদের ফ্যাক্টরিতে আমরা কি কি তৈরি করছি।
হুম।
সেগুলোর মধ্যে সব আইটেম এখানে অ্যাভেলেবেল না, তারপর আমি বলে দিব।
হুম।
এখানে দেখছেন, প্রথমে দেখাচ্ছি এটা হচ্ছে 3 পার্টিশন, মানে 3 ইয়ের একটা 3 পার্টিশন।
হুম।
তারপর হচ্ছে এটা হচ্ছে 10 ইঞ্চি রাউন্ড, যেটা এমনি খাবারের জন্য সবসময় যেটা রেগুলার ইউজ সেটা। তারপর হচ্ছে এটা হচ্ছে আপনার বাটি, এটাতে আপনার হচ্ছে ডিপ বাটি হয়।
ডিব্বাটি
আর এটা হচ্ছে 6 ইঞ্চি স্কোয়ার। আমাদের কাছে আরেকটা আছে যেটা 10 ইঞ্চি স্কোয়ার, যেটা রেগুলার ইউজ। তারপর হচ্ছে একটা, এটা হচ্ছে ওভাল শেপ, ডিম বাটি বলে আর কি, সবাই ব্যবহার করে। টোটাল আমরা এখন ক্যারি করছি হচ্ছে 8 ধরনের প্রোডাক্ট। আরও আমাদের ইচ্ছা আছে আরও আগানো। এগুলো আসলে কিভাবে তৈরি করে সেটা একটু বিস্তারিত আপনাদেরকে বলি। যে এই যে এটা হচ্ছে সুপারি পাতার খোল, শুধু খোলটুকু, পাতাটুকু না। এগুলো পাওয়া যায় দেখা যাচ্ছে বরিশাল বা টেকনাফ, রংপুরের ওই দিক, খুলনা ওইদিকে সুপারির আবাদটা অনেক বেশি হয়। সেই সব অঞ্চলের যে আমাদের এই প্রোডাক্টগুলো ওইখান থেকে আমরা ক্যারি করি, এখানে নিয়ে আসি। এইগুলা দিয়ে আমরা প্রথমে এইগুলা যখন আসে একদম শুকনা, তারপরে এইগুলা হচ্ছে আমরা পানিতে ভিজাই। পানিতে ভিজে হালকা, মানে এরকম কোনো রকম কোনো কেমিক্যাল আমরা ব্যবহার করি না, জাস্ট শুধু নিমের পাতা ওইটা ব্লেন্ডার করি বা বাইটা সেটা শুধু পানির সাথে মিশাই, সেই পানিটা দিয়ে আমরা এটা ওয়াশ করি। তারপর এটা রাখতে হয় মিনিমাম 5 থেকে 7 ঘন্টা। আমরা এটা ইয়ের থেকে পানির থেকে তুলে রেখে দেই। তারপর হচ্ছে সেটা একটু নরম হলে সেগুলা দিয়ে আমরা জাস্ট যে আমাদের মেশিন আর ডাইসের নিচে দিয়ে পায়ে চাপ দিলে এটা উঠে যাবে, এটা আপনা আপনি কেটে যাবে। কেটে যাওয়ার পর সুন্দর করে প্রোডাক্টটা হয়ে বের হয়ে যাবে। 30 থেকে 1 মিনিট সময় লাগে সর্বোচ্চ।
আচ্ছা, এটা অ্যাটলিস্ট সেট আপ করতে মোর দ্যান 10 লাখের মতো হয়ে যাবে, ইনভেস্ট করতে হবে। আর এটা তো একটা মোটামুটি বেশ ভালো একটা অ্যামাউন্ট। এই অ্যামাউন্ট যদি কেউ ইনভেস্ট করতে চায় তাহলে প্রথমে তার দেখতে হবে যে র মেটেরিয়ালের সহজলভ্যতাটা। সেখানে র মেটেরিয়ালটা সে পাচ্ছে কিনা বা তার ওই কি পরিমাণ সে এখানে র মেটেরিয়ালের জন্য সময়টা বা খরচটা করতে হচ্ছে, তাকে সেইটা আগে দেখতে হবে। তারপরে সে যে এখানে সেল করবে, সেলের জায়গাটা একটু একটু দেখতে হবে যে তার পর্যাপ্ত সেল সে করতে পারবে কিনা। এটা যদি সে শিওরিটি একটা পায় যে র মেটেরিয়াল এবং প্রোডাক্ট সেল ডেফিনেটলি, তারপরে সে এদিকে ইনভেস্ট সে করতে পারে। এটার একটা ডিমান্ড ডেফিনেটলি আছে এবং ডে বাই ডে এটার ইনক্রিজও হচ্ছে। আর কেউ যদি এইটা মার্কেট রিসার্চটা ছাড়া করে ফেলে, সেক্ষেত্রে তো ডেফিনেটলি একটু ইয়ের সম্ভাবনা আছে, ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনাটাও থেকে যায়। কারণ বিজনেস তো যেখানে প্রফিটের ই থাকবে, অপরচুনিটিস থাকবে, সেখানে ডেফিনেটলি এটা ক্ষতিগ্রস্ত করা হওয়ারও একটা পসিবিলিটিস থেকেই যায় আলটিমেটলি।